গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি আমার বন্ধুরা সবাই ভালো আছে। বন্ধুরা আমরাও সবাই ভালো আছি, তবে মনটা একটু খারাপ, বুঝেছো তো? মনটা একদমই ভালো নয়। আর এপাশের ওয়েদারটা খুব মানে খুবই খারাপ, কখনো বৃষ্টি হচ্ছে আর কখনো রোদ্দুর উঠে যাচ্ছে, আর বেশ কয়েকদিন ধরেই হচ্ছে, যার কারণে কী বলতো জামা কাপড় মানে শুকাতেই পারছে না। একটা রোদে শুকানো আলাদা, আর একটা দেখবে মানে ফ্যানের হাওয়ায় শুকানো আলাদা। তা যাই হোক, সকালে সকাল তো অনেক কাজই হয়েছে আজকে, কাচাকুচি মানে কি বলবো অনেক কাজই হয়েছে। সমস্ত বাসি কাজ সেরে স্নান টান করে আমি এখানে দেখো এখন আপাতত চলে এসেছি ঠাকুর দিতে। এখন তো ঠাকুর দেওয়া চলছে। আর এদিকে তোমাদের দাদা কিন্তু বাজারে গেছে, বুঝেছো? তা আমি বলছিলাম বৃষ্টি হচ্ছে বাজারে যেতে হবে না, ঘরে যা আছে তাই দিয়ে হয়ে যাবে। বাবু কি আর কোথা শোনে।
তো বন্ধুরা দেখো, এখানে ভাত বসিয়ে দিয়েছি আমি। আজকে তোমাদের দাদা বাজার থেকে এনেছে মাংস, মুরগির মাংস। তো এখনও কিন্তু কুটাকুটি কিছু হয়নি, মাংস তো করবোই, এবারে দেখি আর কি করা যায়। রান্না হয়ে গেছে। দেখো আজকে আমি কি রান্না করেছি। করেছি উচ্ছে ভাজা, পটল ভাজা, আর করেছি কুমড়ো ভাজা, তিন রকমের ভাজা করেছি। আর এইখানে করেছি আজকে মাংস কষা। আজকে কিন্তু আলু দিইনি জানো তো, আলু ছাড়া আজকে মাংসটা রান্না করেছি। খুব যে কষা কষা তা নয়, ভাতে মাখিয়ে কিন্তু খেতে পারবে। দেখো, আর অনেক কিন্তু আদা পেঁয়াজ রসুন দিয়েছি। তেলটা মনে হচ্ছে আজকে একটু কমই হয়ে গেছে, মনে হচ্ছে, আমার তো মনে হচ্ছে একটু কম হয়েছে, আমি যে তুলনায় তেল দিয়ে রান্না করি। আর এইখানে রয়েছে স্যালাড, শসা, পেঁয়াজ, কাগজি লেবু। আর এখানে রয়েছে অবশ্যই এক হাঁড়ি ভাত। তবে এখন খাবো না, একটু পরে খাবো, বুঝেছো? হাতে অনেকগুলো কাজ রয়েছে, কাজগুলো সেরে নিই, তারপরে খাবো। তো দেখো মা ছেলে খেতে বসে গেছি, খিদে তো পেয়েছে। উচ্ছে ভাজা, পটল ভাজা, কুমড়ো ভাজা আর পেঁয়াজ ভাত। এখানে রয়েছে মাংস। হ্যাঁ ওইটা দেখাবো। আচ্ছা এই যে leg piece, chicken leg piece. ছেলে চিকেন লেগ পিস খেতে ভীষণই ভালোবাসে। ভালো হয়েছে। আমি শসাও খাবো না, লেবুও খাবো না, বুঝেছো? তো যাই হোক চলো খাওয়াটা শুরু করে দিই। আজকে আমাদের এখানের আবহাওয়া একদম খারাপ, বুঝেছো? এই বৃষ্টি হচ্ছে, এই রোদ্র উঠছে, আবহাওয়াটা একদম ভালো নয়। ও আমার ছেলে দেখো কিছুই বলছে না, চুপচাপ খেয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ?
আমি খাওয়াই মাত্র আমাকে খিদে পেয়েছে খুব।
দেখো নো সাউন্ড। খিদে পেয়েছে, অনেকক্ষণ ধরে বলছে মা হয়েছে, মা হয়েছে।
তরকারিটা ভালো হয়েছে।
হ্যাঁ,
তরকারিটা ভালো হয়েছে।
Thank you thank you. তা বলো, তোমাদের খাওয়া হয়ে গেছে কি হয়নি? যদি না খাওয়া দাওয়া হয় তোমরাও খাওয়া দাওয়া করে নাও। তা চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ছোট্ট করে একটা লাইক দিয়ে ভালোবাসা দিও। আর বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবে আমার পাশে থেকো। তো চলো আজকের মতো রাখি, টাটা। ফোনটা গড়ি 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 নিচের দিকে নেমে যাচ্ছে।